একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এটি একটি চিরন্তন সত্যি যা যুগে যুগে সফল ব্যক্তিদের জীবন থেকে প্রমাণিত হয়েছে। নেপোলিয়ন হিল তাঁর বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলেছেন, মানুষ যা ভাবতে থাকে তার জীবন হয়ে ওঠে সেই ভাবনাগুলিরই প্রতিফলন। তাহলে বেশিরভাগ মানুষ কেন সফল হতে পারে না? তারা কি চিন্তা করে না, নাকি তারা নিজের সম্ভাবনাকে আবিষ্কার করে না? আজকের গল্পটি আপনাকে সেই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে, তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আমি হলফ করে বলতে পারি, এই ভিডিওটা আপনাকে বদলে দিতে পারে। একবার একটি শহরের রেল স্টেশনে একটি ভিখারি থাকত। ওই ভিখারি সেখানে আসা ট্রেনগুলোতে যে সমস্ত যাত্রী বসে থাকত তাদের কাছে থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাত। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা চাইতে যায়, তখন সে এক স্যুটবুট পরে থাকা একটি ধনী মানুষকে দেখতে পায়। তখন ওই ভিখারি ভাবে, নিশ্চয়ই এই মানুষটি অনেক বেশি ধনী, আর আমি যদি এর কাছে থেকে ভিক্ষা চাই তাহলে আমাকে নিশ্চয়ই অনেক বেশি টাকা ভিক্ষা দেবে। এরপরে ভিখারি ওই ধনী মানুষটার কাছে গিয়ে ভিক্ষা চাওয়া শুরু করে। কিন্তু ভিখারিকে দেখে ওই ধনী মানুষটি বলে, তুমি কি সবসময় মানুষের কাছে থেকে কেবল চাও? কখনো কি তুমি কাউকে বিনিময়ে কিছু দিয়েছ? এটা শুনে ভিখারি অবাক হয়ে বলল, সাহেব, আমি তো একজন ভিখারি মাত্র। আমি মানুষের কাছে থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাই। আমার তেমন ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এরপরে ওই ধনী লোকটি বলল, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারবে না, তাহলে তোমারও কারো কাছে থেকে কোনো কিছু চাওয়ার অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে, তাহলে আমি তার পরিবর্তে তোমাকে কিছু দিতে পারি। আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো, তাহলে আমিও তোমাকে কোন কিছুই দিতে পারবো না। এরপরে ওই ধনী লোকটি ট্রেনে উঠে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এদিকে ভিখারি বসে বসে ওই বিজনেসম্যানের বলা কথাটি ভাবতে থাকে। ভিখারি ভাবে যে আমি এতদিন পর্যন্ত ভিক্ষা করছি, কিন্তু এমন কথা তো আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি। যদিও ওই বিজনেসম্যান খারাপ কিছু বলেনি। সত্যিই তো আমি যদি কাউকে কোনো কিছু দিতে না পারি, তাহলে আমি কি করে অন্য মানুষের কাছে থেকে চাইতে পারি? আর এর পরে ওই ভিখারি ভাবে, হয়তো এই কারণেই মানুষজন আমাকে বেশি টাকা দিতে চায় না, কারণ ভিক্ষার পরিবর্তে আমি কোনো মানুষকেই কোনো কিছু দিতে পারি না। এরপরে ভিখারি ভাবে, আমি তো একজন ভিখারি মাত্র, আমি অন্য একটি মানুষকে কি বা দিতে পারি? কিন্তু এই কথাটাও সত্যি, আমি আর কতদিন একটি মানুষকে কোনো কিছু না দিয়ে কেবল মানুষের কাছে চাইতে থাকব? আর সবশেষে ভিখারি সিদ্ধান্ত নেয়, আজকের পরে যে মানুষই তাকে ভিক্ষা দেবে, ওই ভিখারি তাকে তার পরিবর্তে কিছু না কিছু অবশ্যই দেবে। কিন্তু এখন ভিখারির মাথায় শুধু এই কথাটা চলছিল, ভিক্ষার পরিবর্তে সে অন্যদের কি দিতে পারে। আর এই কথাটা চিন্তা করতে করতে দুই দিন পার হয়ে যায়। ওই দুই দিন পর্যন্ত ভিখারি কোনো রকমের ভিক্ষাও করেনি। তৃতীয় দিন যখন ওই ভিখারি